উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা রয়েছে আমাদের ভাইরাল বেডরুম প্যাকেজ, সাথে রয়েছে ফাইভ ইয়ার্স এর replacement warranty, zero down payment, all over West Bengal delivery free, all over India finance available, twenty four মান্থসের সহজ ইএমআই রয়েছে, আর তার সব পার্চেসের সাথে রয়েছে অ্যাশিওর্ড গিফট।
উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকার ভাইরাল প্যাকেজ, মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকাতে কি কি থাকছে? থাকছে একটা কিং সাইজ bed, এটা ম্যানুয়াল স্টোরেজে, একটা টু ডোরের ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল ফুল লেন্থ মিরারে, একটা সাইড টেবিল, ইকোনমি রেঞ্জে ডাইনিং পাবে, এইরকম ধরনের ডাইনিং পেয়ে যাবে। স্টার্টিং যেগুলো আমাদের মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকাতে।
যেভাবে আমরা সাড়া পেয়েছি মানে পশ্চিমবঙ্গবাসীর কাছে এবং পূর্ব ভারতের মানুষের কাছে, এখন কিন্তু আমাদের আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড সব জায়গায় আমাদের মেটেরিয়াল যাচ্ছে। আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে চরণে মাথা ঠেকাই, যেভাবে ভগবানের দূত হিসাবে তার মানে জনগণকে আমাদের কাছে দিতে সাপোর্ট করছে।
ভালো কালেকশন। আমরা যেখানে বসে আছি চারদিকে চারতলা, তাই তো?
পাঁচতলা
পাঁচতলা পুরোটাই ফার্নিচার।
ফার্নিচার।
ডাইনিং তো রয়েছে, সেরামিক টপ রয়েছে, রয়েছে এখানে আলাদা করে স্টোরেজও। তার কম্বিনেশনস দেখো কতটা সুন্দর, এখানে কিন্তু ব্রাউন হোয়াইটের ওপর একটা দারুণ কালেকশন রয়েছে।
শ্রীরামপুর, হুগলি, চুঁচুড়া, চন্দননগর, আরামবাগ, খানাকুল এসব জায়গা থেকে আমাদের প্রচুর কাস্টমার সিঙ্গুর আমাদের মানে ইয়েতে যায়, বারুইপুর, পাটুলি, বেহালায় গিয়ে মাল কিনতেন।
একদম হ্যাঁ
তা আজকালকার জন্য কিন্তু সব আছে, শুধু মানুষের কাছে সময় নেই।
ঠিক,
সেই সময়টাকে বাঁচানোর জন্য আমরা কিন্তু চলে এলাম তাদের কাছে পরিষেবা দিতে। এবং শ্রীরামপুরবাসীর জন্য যে চমক, যে বারো হাজার স্কোয়ার ফিটের শোরুম, চল্লিশখানা বেডরুম সেট একটা ছাদের তলায় বা পঁয়ত্রিশটা বেডরুম সেট একটা ছাদের তলায়, যে তিরিশখানা ডাইনিং টেবিল একটা ছাদের তলায়, সেটা দেখার কিন্তু সুযোগ আমরা করে দিলাম luxury living.
একদম।
প্রতিটা কেনাকাটার সঙ্গে থাকছে অ্যাসিওর্ড গিফট, লাইক তোমার L E D T V, induction, smart watch, micro oven, এবং প্রতিটা জিনিসই কিন্তু ব্র্যান্ডেড। আমরা কোনো দশ হাজার টাকা যেমন ম্যাট্রেস দিই, দু হাজার টাকার ম্যাট্রেস সবাই বলে দেয়, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের নিয়ে অনেকের প্রবলেম থাকতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ যদি আমার সঙ্গে থাকে, কে কী বললো আমি তাতে ভাই না, ভয় পাই না।
হ্যাঁ হ্যাঁ
আমি একমাত্র ভগবানকে ভয় পাই, আর কাউকে ভয় পাই না। আর দ্বিতীয় কথা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে আমাদের সাথে রয়েছে, তো আমরা ঠিকভাবে যদি আমাদের লক্ষ্যে অবিচল থাকি, আমাদের পঞ্চাশটা শোরুম হয়ে যাবে একদিন।
হ্যাঁ দারুণ দারুণ। দাদা, ডেলিভারিটা হচ্ছে তোমার সবথেকে বড় ইউএসপি, মানে ডেলিভারি।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা ডেলিভারি হয় আমার।
হুম এইটা
আমরা বলেই দিই আমাদের কেনাকাটার সময় রাত্রি দুটোর সময় ডেলিভারি হতে পারে, রাত্রি ভোরবেলা পাঁচটার সময় হতে পারে, রাত্রি এগারোটায় হতে পারে।
হ্যাঁ
আমি ডেলিভারি টাইমিংয়ের কোনো কমিটমেন্ট দেবো না। আগে থেকে কেনার আগে থেকে ভেবে রাখবেন। তার কারণ হচ্ছে আমি ওই রিভিউ নেবো না যে সারা রাত্রি ডেলিভারি করে। আমাদের যা ডেলিভারি প্রেশার আছে আমি বল কোনো কমিটমেন্ট করতে পারবো না।
একদম। দাদা, এইটা এটা তো পাঁচটা, মানে পাঁচটা ফ্লোর দেখলাম এটা টোটাল জি প্লাস ফোর।
হ্যাঁ হ্যাঁ, জি প্লাস ফোর। হ্যাঁ
তো দাদা, এর পরের যে ধরো শোরুমগুলো আসছে সেখানে কি আরো মানে আরো ধামাকা কিছু থাকছে?
হ্যাঁ, আমাদের যে অষ্টম শোরুমটা আসবে একশো আঠারো ফিট ফ্রন্টেজ আছে, একশো আঠারো ফিট ফ্রন্টেজ, একটা একশো মানে প্রায় একশো কুড়ি ফিট, মানে একটা ফ্রন্টেজ মানে বুঝতে পারছো, দেখার মতো সাইনেজ হবে।
বাহ, হুম একদম একদম। সেটা আসছে কবে বললে?
অক্ষয় তৃতীয়াতে সপ্তম শোরুম আমাদের আসছে ফেব্রুয়ারি মাসে।
অক্ষয় তীর্থ। হুম ফেব্রুয়ারিতে।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা আরেকটা যেটা সব থেকে আমার জানার ইচ্ছে, আগের ধরো দোকানে যে অফারগুলো থাকে, মানে যেটা তোমার ইউএসপি বলতে পারো, ভাইরাল অফার, সেগুলো কি এই ব্রাঞ্চেও থাকবে তো?
হ্যাঁ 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 Same offer. দেখো, বারুইপুরের মানুষ যেমন আমার কাছে কাস্টমার যেমন আমার কাছে ভগবান, তেমনি Serampore-এর কাস্টমার আমার কাছে ভগবান। একই জিনিস, একই অফার। আর আমি কোনো এক্সট্রা কোনো কাউকে কিছু দিই না, কাউকে কমও দেবো না, কাউকে এক্সট্রাও দেবো না। প্রত্যেকটা কাস্টমারই কিন্তু আমাদের কাছে ভগবান। অ্যাসোর্ড গিফট দিচ্ছি, জিরো ডাউন পেমেন্ট, চব্বিশ মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, all over India finance. এই যে বিহার, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ডে যে যাচ্ছে, ধরো কেউ আসামে মাল নিচ্ছে, তাহলে কিন্তু আমি শুধু শিলিগুড়ি থেকে আসামের যে গুয়াহাটির যে ডিস্টেন্সটা আমি সেইটুকুই নিচ্ছি। যে শিলিগুড়ি থেকে তিনসুকিয়ার যেটুকুনি ডিস্টেন্স সেইটুকুনি পয়সা দেবে।
হ্যাঁ
এই ফাস্ট সেলিং আমরা চেষ্টা করি যতটা ডিসপ্লে থেকে দেওয়া যায়, কিন্তু এতটাই ফাস্ট মুভিং তো আমাদের মাঝে মাঝে কোনো সময় থাকে না, কিন্তু আমরা মোটামুটি সবসময় রাখার চেষ্টা করি।
প্লাস ওটা তো আরো ভ্যারাইটি এসে গেছে, ওই টাইমে
হ্যাঁ, ওটার
হ্যাঁ হ্যাঁ, প্রচুর
পাঁচ চারটে না পাঁচটা
অনেক ভ্যারাইটি এসে
ভ্যারাইটি।
ভ্যারাইটি
গেছে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা তো বলছিল যে এই ভিডিওতে আমরা দেখাবো যে পাঁচটার মতো আরো ভ্যারাইটি আসছে।
হ্যাঁ,
একদম।
তো নেক্সট দুটো
আম- হ্যাঁ, আমরা চেষ্টা করছি যে ওই ওই দামের মধ্যে আরো কিছু ভ্যারাইটি রাখতে, কারণ হ্যাঁ, সবাই তো চায় একটু আলাদা রকম ইউজ করি, সব নাহলে একঘেয়ে হয়ে যাচ্ছে।
একটু অপশনস দিতে পারি যাতে আমরা। হ্যাঁ
ওই
সত্যি কথা বলতে দেখো, তোমরা যা যে জায়গায় মানে নিয়ে গেছো ব্যবসাটাকে, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সত্যি তোমাদের পছন্দ করে। দেখো আজকে তোমাদের ছিল একটা শোরুম, দিদি তুমি যেটা কোভিডের সময় বললে,
হ্যাঁ,
একদম
এখন ছটা, এখনো পাইপলাইনে অলরেডি দুটো, আমাকে যেটা সম্রাটদা বলেছিল,
একদম একদম একদম
আস্তে আস্তে প্যান ইন্ডিয়া হবে সবটাই, এক একদম পুরোপুরি প্যান ইন্ডিয়া যাবে। আর ব্যাস তোমাদের সকলের সাথ আর আশীর্বাদ থাকলে এটা আস্তে আস্তে আগামী বছরের পর বছর প্যান ইন্ডিয়া হবে,
মানে আমরা ওই ওয়েস্ট বেঙ্গলের বাইরেও পাবো লাগছে,
একদম একদম।
একদম ওয়েস্ট বেঙ্গলের বাইরে পাবে। এখন যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে মাল কিনতে ওনারা এখানে আসছেন, তো আর কিছু বছর বাদে আমরা না ওনাদের কাছে পৌঁছে যাব,
মানে প্যান ইন্ডিয়া।
pan India
Pan India
দারুণ দারুণ। বাহ, আরেকটা দিদি যেটা মানে শেষ প্রশ্নই বলতে পারো, যে সেটা হচ্ছে গিফটের ব্যাপারটা। এটা তো মানে মানে luxury living এর কেনাকাটা করলেই গিফট থাকছে, স্পেশাল কিছু Serampore-এর জন্য থাকছে কি?
একদম।
স্পেশাল কিছুই থাকছে না, আমরা সেম অফার, প্রথমেই বললাম সেম অফার রেখেছি। তবে আমরা কিন্তু ওটা মানে কোনো লটারি সিস্টেম বা কিছু না, অ্যাসিওর, মানে কিনলে
হ্যাঁ শিওর।
শিওর, হ্যাঁ।
যে কোনো জিনিস আপনি একটা সেন্টার টেবিল কিনলেও কিন্তু গিফট পাবেন, যেটা।
Luxury living কিন্তু রয়েছে আমাদের চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আর কিন্তু থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery, all over ইন্ডিয়াতে কিন্তু থাকছে ফাইন্যান্স অ্যাভেলেবেল। এছাড়াও যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের এখন ছটা ব্রাঞ্চ হয়ে গেছে, হিউজ স্টোর, শুধু কলকাতা না, আউট অফ ক্যালকাটাতেও আমাদের ব্রাঞ্চ আসছে, যেরকম কি চিনাপার্ক, পাটুলি, বেহালা, বারুইপুর তো ছিলই। চলে এসেছি আমাদের পঞ্চমতম শোরুম নিয়ে কোথায়? দুর্গাপুরে। আর ঠিক তাই একদম নদীর এপারের মানুষদের জন্য আমরা নিয়ে চলে এসেছি আমাদের ষষ্ঠতম শোরুম, যেটা হচ্ছে Serampore-এ। তো এখানে কিছু রয়েছে ইউনিক কালেকশন, কিছু হিউজ আমাদের কালেকশন দেখাবো, নতুন কিছু তুমি ডিজাইন দেখতে পাবে যেটা কিন্তু আগে আমাদের অন্য কোনো স্টোরে দেখোনি। যেটা আমরা বলি সেটা আমরা করি কি না সেটা কিন্তু ভিডিওর মাধ্যমেই তোমরা বুঝতে পেরে যাবে। আর আমাদের চব্বিশ ঘন্টা ডেলিভারি সার্ভিস চলছে, চব্বিশ ঘন্টা কাস্টমারের ভিড় রয়েছে স্টোরে, তুমি দেখতেই পাচ্ছ। তো এই ধরনের কালেকশন দেখো, একটা হোয়াইট বিউটি তোমাকে একটা ডাইনিং দেখাচ্ছি, একদমই নতুন কালেকশন, হোয়াইট বিউটি বলতে পারো।
হোয়াইট অনিক্স টপে ইনলে ডিজাইন ছাড়াও কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে এর বেসটা দেখাতে বলবো একবার, দারুণ কালেকশন রয়েছে। মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকাতে পেয়ে যাবে তুমি সেগুন কাঠের sofa কাম bed. একদম এই ধরনের এক্সপেন্সিভ কিছু দেখো, একদম এক্সক্লুসিভ কালেকশন আছে এল শেপ sofa সেটের, সেন্টার টেবিল পাবি সমেত। সেই উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকার ভাইরাল প্যাকেজ মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকাতে কি কি থাকছে? থাকছে একটা কিং সাইজ bed, এটা ম্যানুয়াল স্টোরেজে, একটা টু ডোরের ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল ফুল লেন্থ মিরারে, একটা সাইড টেবিল, একটা চার ইঞ্চি ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি, একটা ইন্ডাকশন থাকবে, all over West Bengal free of cost delivery থাকবে, অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল হচ্ছে, আর কিন্তু থাকছে অ্যাসিওর গিফট প্রত্যেকটা পারচেসের ওপরে। এছাড়াও কিন্তু শুধু এটা না, এই রেঞ্জে সিমিলার রেঞ্জে পেয়ে যাবে আরও একটা কালার অপশানও অন্য ডিজাইনের সাথে। চলো দেখিয়ে দিই। এখানে কিন্তু রয়েছে দেখো আরও ডাইনিংয়ের কালেকশনস রয়েছে, এখানে আমাদের সেই ফেমাস প্যাকেজেস রয়েছে, আরও রসগোল্লা প্যাকেজ রয়েছে, আরও অনেক প্যাকেজেস রয়েছে। পাশাপাশি কিন্তু দেখো মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকার এই তুমি ডাইনিংটা পেয়ে যাবে। আর থাকছে এরকম ফর্টি ফাইভ থাউজেন্ডেরও কিছু ইউনিক ডাইনিং সেটস রয়েছে, dressing table, wardrobe, T V cabinet, আরও কালেকশনস রয়েছে এখানে। পরপর রাউন্ডে আরও কালেকশনস রয়েছে। এখানে এরকম ইকোনমি রেঞ্জে ডাইনিং পাবে, এরকম ধরনের ডাইনিং পেয়ে যাবে। স্টার্টিং যেগুলো আমাদের মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকাতে, একদমই তাই, এটা আমাদের উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা থেকে শুরু হয়েছে এই ডাইনিংটা। এরকম ধরনের কিছু ইউনিক স্টাইলের ডাইনিং যদি তোমায় দেখতে হয় আসতে হবে লাক্সারি লিভিংয়ে। দেখো এখানে ডাইনিং তো রয়েছে, সেরামিক টপ রয়েছে, রয়েছে এখানে আলাদা করে স্টোরেজও। তো এখানেও তুমি দেখতে পাচ্ছ কর্নার আছে, আলাদা রাউন্ড শেপে তুমি ডাইনিং পেয়ে যাবে, রেক্ট্যাঙ্গুলার শেপে পেয়ে যাবে। কিছু sofa কাম বেডসের কালেকশন তোমাকে আমি দেখাচ্ছি, একদমই পাশেই সামনেই রয়েছে আমাদের। দেখো এরকম ধরনের ইউনিক sofa কাম bed পাবে। কালার কম্বিনেশনস দেখো কতটা সুন্দর। এখানে কিন্তু ব্রাউন হোয়াইটের ওপর একটা দারুণ কালেকশন রয়েছে। তো এই ধরনের কালেকশন দেখতে গেলে কোথায় আসতে হবে? Luxury living one stop solution, যেটা রয়েছে চিনাপাক, পাটুলি, বেহালা, বারুইপুর আর দুর্গাপুর আর শ্রীরামপুরে। তো গাইজ দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর চলে আসুন লাক্সারি লিভিংয়ে, যেখানে থাকছে জিরো ডাউন পেমেন্টের সুবিধা, চব্বিশ মাসের সহজ কিস্তি, অল ওভার ইন্ডিয়াতে finance available, all over West Bengal delivery free of cost হয়ে যাবে।
একদম
আর অ্যাসিওর গিফট পেয়ে যাবে তোমরা প্রত্যেকটা পারচেসে। মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলেই থাকছে একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করলে পেয়ে যাচ্ছ একটা ইন্ডাকশন, এক লক্ষ টাকার কেনাকাটিতে থাকছে একটা মাইক্রো ওভেন, আর দেড় লক্ষ টাকার কেনাকাটিতে পেয়ে যাবে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর দু লক্ষ টাকার কেনাকাটিতে থাকবে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এছাড়াও এরকম দেখো স্টাডি টেবিলের কালেকশনও আমাদের কাছে তোমরা দেখতে পাবে।
একদম। তো দাদা ভিডিওটা অনেক লং হয়ে আসছে, তো ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
তো এইগুলো দেখতে গেলে হ্যাঁ একদমই একদমই
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।